আজকে আমরা চলে এসেছি একটি স্প্লিট এসি ইনস্টল করার জন্য। এটা একটি আইএফবি কোম্পানির এসি, এটি ইন্ডিয়ান একটি কোম্পানি। খুব সুন্দর এই এসিটি, খুব ফাস্ট কুল হয়। তো এর গোল্ডেন ফিনের কন্ডেন্সার এবং কুলিং কয়েল দুটোই কিন্তু গোল্ডেন ফিনের হয়ে থাকে। গোল্ডেন ফিন হওয়ার কারণে কুলিং কয়েল এবং কন্ডেন্সার খুব সহজে নষ্ট হয় না। এই এসিটি দেখতেও খুব সুন্দর। দেখুন আইএফবির যে আউটডোরটি সেটি অ্যাশ কালারের এবং ইনডোরটি হোয়াইট কালারের। খুব সুন্দর একটি এসি। তো আমরা এসিটি ইনস্টল করার জন্য প্রথমে ইনডোরের সঙ্গে যে বেস প্লেট বা ক্ল্যাম্পটি থাকবে সেটিকে ওয়ালের সঙ্গে ফিক্সড করব। এটিকে ফিক্সড করার জন্য আমাদের একটি লেভেল মিটার প্রয়োজন। এই লেভেল মিটারটি দিয়ে এসিটি সোজাভাবে লাগানো সম্ভব। তো এই লেভেল মিটার দিয়ে আমরা প্রথমে ক্ল্যাম্পটিকে সোজা করে মার্ক করে নিব। যেখানে যেখানে আমরা ফুটো করব সেখানে সেখানে মার্ক করে নিব, তারপরে ড্রিল দিয়ে ফুটো করব। মার্ক করা কমপ্লিট। ডান দিকে এই যে চারকোনা ঘরটি দেখছেন, এখানে হোল করব, পুরো এপার ওপার এটি ফুটো হয়ে যাবে ইনডোরের যে পাইপটি আছে সে পাইপগুলো যাওয়ার জন্যে। ওইদিকে ফুটো হচ্ছে, আর এইদিকে ইনডোরের কানেকশান, ইনডোর টু আউটডোরের যে কর্ড আছে সেটি কানেকশান করব। এখানে ফোর কোরের তার আছে, এটি ইনভার্টার এসি যে কারণে ফোর কোর আছে। এখানে সব লেখা আছে L A line, N A neutral, আর একে কমিউনিকেশান, আর আর্থিংয়ের তো চিহ্ন দেওয়া আছে গ্রাউন্ডিং। তো এই হচ্ছে চারটে কানেকশান। তো যেমন যেমন আছে দেয়া আছে সেভাবে আমরা কানেকশানটি করে নেব। কানেকশানটি দেখুন সেম ওইরকমভাবে করে দিয়েছি। এখানে ইনডোরে যেমনভাবে ডান থেকে বাঁ দিকে যেই কালারে এসেছে, আউটডোরে সেম একই রকম কালার থাকবে এবং লেখাও থাকবে। যদি লেখা না থাকে তাও সমস্যা নেই, আমরা পরপর এইভাবে যদি সাজিয়ে আউটডোরে দিয়ে দিই হয়ে যাবে। তো কানেকশান হয়ে গেছে। এবার আমরা বড় ফুটোটিকে করে নেব। বড় বিট ব্যবহার করব এখানে। কোর বিট করলে একবারে ফুটোটি হয়ে যায়। কোর বিট না থাকার কারণে আমরা এখানে বেশ কয়েকটি ফুটো একই জায়গায় করে নেব। যেখানে মার্ক করেছি সেই জায়গাটিতে একই জায়গায় ছয় সাতটা ফুটো করে নেব, তাহলে আমরা খুব সহজে ওটিকে ভেঙে বের করে ফেলতে পারবো। এবার আমরা সিক্স এম এম ফলা দিয়ে কয়েকটি ফুটো করে নেব এই প্লাস্টিকের কুচি এবং স্ক্রুগুলোকে ফিক্সড করার জন্য। ওয়ালের সঙ্গে এই প্লাস্টিকের কুচি দিয়ে আমরা ফিক্সড করবো। এগুলাকে আমরা গুটকা বলে থাকি, কাঠের গুটকা থাকে। যদি প্লাস্টিক না থাকে তাহলে গুটকা এই কোম্পানি প্যাকেটে দিয়ে দিয়েছে, তাই আমরা এটি ইউজ করব।
এবার ক্ল্যাম্পটিকে যেমন মার্ক করেছিলাম সোজাভাবে, ঠিক সোজাভাবে ওই স্ক্রুগুলোকে এবার টাইট করব। প্লাস্টিকের কুচিগুলো আগে দিয়ে দিয়েছি ফুটোর মধ্যে, এবার স্ক্রু দিয়ে টাইট করব স্ক্রুড্রাইভার দিয়ে। খুব ভালোভাবে এই স্ক্রুগুলোকে টাইট করে নিতে হবে। তারপরে টাইট করার পরে আমরা এবার সেনি হাতুড়ি দিয়ে যে একই জায়গায় কয়েকটি ফুটো করলাম সেগুলোকে আবার ভেঙে এপার ওপার বের করে দেব। ফুটো করা হয়ে গিয়েছে। এবার আমার যে ইনডোরের যে পাইপ আছে সেটিকে একটা র্যাপিং দিয়ে জড়ে নেব। এটা জড়লে একটু সুবিধা হয়, যে ফুটোটি করলাম সেটাতে খুব সহজে বেরিয়ে যায়, নাহলে অনেক সময় শোলাতে বেঁধে গিয়ে ইনডোরটি সঠিকভাবে বসতে চায় না। তা আমরা এইভাবে জড়িয়ে নিব, তাহলে ইনডোরটি সঠিকভাবে বসে যাবে। তো প্রথমে আমরা আউটডোর কানেকশানের কর্ডটিকে বের করে দিব বাইরের দিকে, তারপরে পাইপগুলোকে সেই গর্ত দিয়ে বের করে দিলাম। এবার যে ইনডোরের যে ক্ল্যাম আছে সেই ক্ল্যামে ঝুলিয়ে দিব। এখানে ইনডোরটি শুধুমাত্র ঝুলে থাকবে। এবার আমরা আউটডোর সাইডে চলে এসেছি। আমরা এখানে অনেকজনই এসেছি ইনস্টলটি করার জন্য। আমরা এখানে পাঁচজন এসেছি, আমাকে দিয়ে ছজন। তো যাই হোক, আমরা এক একজন এক এক রকম কাজ করছি। ইনডোরের দিকে দুজন করেছে, আমরা এখানে আউটডোরের দিকে কাজটি করছি। তো আউটডোরের মাপটি নিতে হবে তলার এই দুটো মাপকে দুই পাশের যে ক্ল্যাম্প থাকবে দুই পাশের ক্ল্যাম্পটি সেম মাপে ওয়ালের সঙ্গে ফিট করতে হবে, লেভেল মিটারটি সোজা রেখে। যদি লেভেল মিটার না ব্যবহার করে আউটডোর বা ইনডোর দুটো ডান দিক বা বাঁ দিক বসে যাবে বা উঠে যাবে, তাতে সমস্যাও আছে, আবার খারাপও লাগবে দেখতে। তো মার্ক করার পরে আমরা এখানে বারো এমএম এর বিট ব্যবহার করে ফুটো করছি। ডান দিকে আমরা তিনটে ফুটো করলাম আর বাঁ দিকে দুটো ফুটো করব। আপনারা ইচ্ছা করলে তিনটে করতে পারেন, কারণ জামনাটের যে প্যাকেট থাকে, ক্ল্যামের যে প্যাকেট থাকে, সেখানে ছটি জামনাট থাকে। একটি হাতে রাখি, যদি কোনো কারণে একটি খারাপ হয় তাহলে হয়তো আরেকটি দিয়ে ম্যানেজ করা যাবে। তো জামনাটগুলোকে প্রথমে ঠুকিয়ে ঠুকিয়ে বসে দিব, তারপরে আমরা জামনাটগুলোকে খুলে নিব। আমরা এখানে ড্রিলের বিট ব্যবহার করছি, এখানে ড্রিলের বিটের সঙ্গে গুঠি লাগিয়েছি, সেটি দিয়ে আমরা খুব সহজে তাড়াতাড়ি খোলা এবং লাগানো করতে পারি। তো হাত দিয়ে করলেও হয়, একটু সময় লাগে। এখানে রুবেল ড্রিল দিয়ে করছে আর আসিফ হাত দিয়ে করছে।
তো তারপরে আমরা জামনাটগুলোকে টাইট করে দেবো। ড্রিল দিয়ে যেমন খোলা হলো, ড্রিলকে এবার রোটেশন চেঞ্জ করে টাইটও করা যাবে। তো ড্রিলে সুবিধা আছে অনেকটাই। আসিফ হাত দিয়ে টাইট করছে, রুবেল ড্রিল দিয়ে করছে। যাই হোক, দুই দিকে দুইজন কাজ করছে। আমরা এই এসিটি খুব তাড়াতাড়ি ইনস্টল করে ফেলেছি, কারণ এখানে অনেকজন আছে, এক একজন এক এক রকম কাজ করছে। ওয়ালের সঙ্গে ফিক্সড করলাম যে ক্ল্যাম্প দুটো, এই দুটোর মাপেই কিন্তু আউটডোরের তলার মাপটি আছে। এবার এর সঙ্গে দুটো পাতি যেটা খাড়া হয়ে থাকে, এই দুটোকে ফিক্সড করব। এর জন্য ডান পাশে বা পাশে দুটো তিনটে করে নাট বোল্ট ইউজ করতে হবে। এবার আউটডোরটিকে ওর উপর বসিয়ে দেব। একদম সহজভাবে এটি করা যায়। জায়গাটিও সহজ আছে। এটি ছাদের উপর থেকে আমরা দাঁড়িয়ে করছি, পাশের বাড়ির ছাদ থেকে। আর যে বাড়িতে কাজ হচ্ছে সেটি পাঁচতলার ফ্ল্যাট আছে। তো যাই হোক, আমাদের জায়গাটি খুব সহজ, আমরা সহজভাবে কাজটি করতে পারছি ফ্ল্যাটে হয়েও। এবার চার কোনায় চারটে নাট বোল্ট আমরা টাইট করব, তাহলে ক্লামের সঙ্গে আউটডোর একদম টাইট হয়ে থেকে যাবে। চার কোনায় চারটি নাট বোল্ট দিয়ে ভালোভাবে টাইট করতে হবে। এবার আমরা পাইপ ফিটিং করব। শাহিদ পাইপ নিয়ে আসছে। পাইপগুলোকে খুলে বের করে নেব। পাইপগুলোকে প্রথমে ওয়ালের সঙ্গে আমরা শার্ট করে নিচ্ছি। ইনডোরের পাইপ চলে এসেছে। এবার আউটডোর যে পাইপ আছে সেটিকে কানেকশন করব। পাইপগুলোকে খুব সুন্দরভাবে ফিটিং করতে হবে, তাহলে গ্যাস লিকেজের সম্ভাবনা অনেকটাই কমে যায়। আমাদের অনেক সময় ফ্লাইয়ের গোড়া থেকে বা নাট বোল্ট টাইটের গোড়া থেকে লিকেজ হয়। যদি পাইপ ফিটিং সঠিক এবং সুন্দর হয় তাহলে কিন্তু লিকেজটি হয় না। এবার বাঁ হাতের ইনডোরের সাইডটিকে আমরা ফিক্সড ধরে রাখবো, আর পাইপের সাইডের যে নাট আছে সেটিকে আমরা এভাবে টাইট দিব।
টাইটটিকে যথেষ্ট পরিমাণ মতো দিতে হবে, এটি খুব অভিজ্ঞতার সঙ্গে করতে হয়, নাহলে লিকেজ হতে পারে। খুব বেশি যদি টাইট হয় তাও সমস্যা, কম টাইট হলেও কিন্তু সমস্যা, কারণ কম টাইট হলেও লিকেজ হবে, বেশি টাইট হলেও কিন্তু লিকেজ হবে। এবার পাইপটিকে আমরা ইনডোরের সাইড হয়ে গেছে, এবার কম্প্রেসারের সাইডে, ভাল্বের সাইডে টাইট করব। তো এর জন্য আমরা একটি স্প্রিং ব্যান্ডার ইউজ করব। স্প্রিং ব্যান্ডার এখানে না হলেও হবে, তবে স্প্রিং ব্যান্ডার হলে একটু সুন্দর হয় এবং তাড়াতাড়ি করা যায়, কোনো কোনো ভয় ছাড়াই। এবার দেখা যাচ্ছে স্প্রিং ছাড়া যদি করি, যদি কোথাও পিঞ্চ হয় তাহলে সমস্যা হয়, যে কারণে আমরা স্প্রিং যদি থাকে আমাদের কাছে স্প্রিং দিয়েই করব। স্প্রিং দিয়ে করলে ভয় থাকে না এবং তাড়াতাড়ি কাজটি হয়। ইন্নার যে স্প্রিং ব্যান্ডার হয় এগুলোই সবচাইতে ভালো, এগুলো ভেতরে দিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে পাইপকে বাঁকা করা যায়। পাইপ একদম ফিক্সড করে ফেলেছি। এবার নাটগুলোকে টাইট করে দিতে হবে। নাটগুলোকে টাইট করে দিয়েছি। আমরা এখানে থ্রেড সিল দিয়েছি, কারণ থ্রেড সিল দিলে নাটগুলো খুব স্মুথভাবে যায় এবং টাইট হয়, নাহলে হয়তো দুই দিকে কপার থাকে, অনেক সময় বেঁধে যায়, সমস্যা হয়। এখানে আমরা একটি সিলাই রেঞ্জ ইউজ করছি, আপনারা পারলে এখানে দুটো সেলাই রেঞ্জ ইউজ করবেন। এই দুটো সেলাই রেঞ্জ ইউজ করলে ভাল্বটি অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি খুব বেশি টাইট করতে হয় সেক্ষেত্রে ওখানে অনেকটা বল প্রয়োগ হয়, সেক্ষেত্রে ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। তার জন্য আমরা দুটো সেলাই রেঞ্জ ওখানে ব্যবহার করব। হাফ ইঞ্চি পাইপটি লাগানো হয়ে গেছে, আবার আমরা ওয়ান ফোর পাইপটিকে ফিটিং করছি। হাফ ইঞ্চিটি যেমনভাবে আছে ঠিক ওয়ান ফোরটিও ওই একই রকমভাবে আমরা টাইট করব। ওয়ান ফোর পাইপটি পিঞ্চ হওয়ার কোনো ভয় নেই, এটা নিয়ে কোনো সমস্যা হয় না, এটা যেমন ইচ্ছা তেমনভাবে দেয়া যায়। তো আমরা টাইট করে নিব, তারপরে পাইপটিকে, দুই পাইপটিকে ভালোভাবে একই রকম করে র্যাপিং করে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। এবং এর ওপরের যে অ্যালুমিনিয়াম ইনসুলেশন করা আছে সেটিও অনেক দিন থেকে যাবে। আমি এখানে ভ্যাকুম পাম্প চালিয়ে দেব। আমাদের ইনডোর আউটডোরের পাইপ যেহেতু টাইট করা হয়ে গিয়েছে, তার জন্য আমরা এখানে ভ্যাকুম চালিয়ে দিয়ে বাকি কাজটুক করব। তাহলে আমাদের টাইম যে ভ্যাকুমের জন্য যে আমরা এখানে কুড়ি মিনিট বা ত্রিশ মিনিট টাইম ব্যয় করব, সেইটা ভ্যাকুম হয়ে যাবে, আবার আমাদের অন্য কাজও হয়ে যাবে। এবার সব কাজ করার পরে যদি ভ্যাকুমটি করতে যাই তাহলে সেই টাইমটি এক্সট্রা লেগে যাবে। তার জন্য আমরা এখানে চারশো দশের বা বত্রিশের পাইপ একটি ইউজ করব। এবার মিটারকে লুজ করে দেওয়ার পরে ভ্যাকুম পাম্প চালিয়ে দেব। এদিকে ভ্যাকুম চলবে, বাকি এবার যেসব কাজগুলো আছে আউটডোর কানেকশান, র্যাপিং জড়া, এগুলো আমরা এই ভ্যাকুম চলতে চলতেই করে নেব। তাহলে ভ্যাকুম চলার টাইমটি আমাদের বেঁচে গেল। এবার সেম আমি বলেছিলাম যে ইনডোরে যেমনভাবে ডান দিক থেকে বাঁ দিকে পরপর কানেকশান গিয়েছে সেইভাবেই পরপর দিয়ে দেবো। এখানে লেখাও আছে সেম একই রকম। তারপরে যদি লেখা না থাকে, পুরনো কোনো এসিতে কাজে গিয়েছে, হয়তো স্টিকার উঠে গেছে, সেক্ষেত্রে আমরা ইনডোরে পরপর যেভাবে কানেকশান দেব সেইভাবে এখানে দিয়ে দেব, তাহলেই হবে। এবার আর্থিংটিকে আমরা বডির সঙ্গে দিয়ে দেব। আউটডোর কানেকশান করা কমপ্লিট। এবার আমরা র্যাপিংগুলোকে করে নেব। এখানে ভ্যাকুম হচ্ছে, ভ্যাকুম ফুল হয়ে গিয়েছে, তারপরও যতটা করা যায় করে নিব। ভ্যাকুম করলে এসির কুলিং পারফরমেন্স অনেকটা ভালো হয়। আর ইনভার্টার এসির ক্ষেত্রে ভ্যাকুম বাদে এসি ইনস্টল করা একদমই উচিত না, কারণ সিস্টেমের ভেতর যদি অক্সিজেন থাকে তাহলে এসির কম্প্রেসার ব্লাস্ট হওয়া বা কুলিং কম হওয়া এইসব সমস্যাগুলি হয়। আমাদের র্যাপিংগুলোকে এবার জড়ে নেব। র্যাপিংটিকে খুব সুন্দরভাবে জড়তে হবে। র্যাপিংটি যদি ভালোভাবে জড়া না হয় তাহলে ইনস্টলটি দেখতে খারাপ লাগে। বাইরে থেকে যখন এসিটিকে দেখা যাবে তখন দেখতে ভালো লাগবে না। তা আমরা অবশ্যই র্যাপিংটিকে সুন্দর করে জড়িয়ে দিব। এবার র্যাপিং জড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার পাইপটিকে যাতে নড়ে না বেড়ায় তার জন্য আমরা দুটো স্যাডেল দিয়ে ওয়ালের সঙ্গে টাইট করে দেব। ওয়ালের সঙ্গে টাইট করার জন্য আমরা এখানে দুটো স্যাডেল ব্যবহার করব, বা ড্রিল দিয়ে ফুটো করে আমরা কোনো একটি কর্ড দিয়ে বেঁধে দিতে পারি। পাইপ যদি নড়াচড়া করে সেক্ষেত্রে পাইপের গোড়া লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ কম্প্রেসার যখন চলে আউটডোর ভাইব্রেট হয়, তার সঙ্গে পাইপও কিন্তু ভাইব্রেট হয়। তাই আমরা সবসময় চেষ্টা করব পাইপ যাতে ফিক্সড থাকে সেটি মাথায় রাখার।
ইনস্টল যদি সঠিক না হয় তাহলে এসিতে অনেক রকম সমস্যা হয়, তাই ইনস্টলটি আমরা সঠিকভাবে করব আর সঠিক টেকনিশিয়ান দিয়ে ইনস্টল করার চেষ্টা করবেন যারা এসি কিনবেন। এবার জলের পাইপটি আমরা একদম নিচ পর্যন্ত নামিয়ে দেবো। আমাদের এটি দুতলার ওপরে কাজ চলছে, তো দোতলা থেকে এখানে প্রায় কুড়ি ফিট আঠেরো ফিট মতো পাইপ লাগছে, সেটিকে সোজা নিচে নামিয়ে দেব। ভ্যাকুম কমপ্লিট, আমরা ভ্যাকুম খুলে নিলাম, কাজও আমাদের এইদিকে সব করে নিলাম, ভ্যাকুমও হয়ে গেল। তাহলে সেই ভ্যাকুমের এক্সট্রা টাইমটি যদি আমরা কাজ কমপ্লিট করার পর ভ্যাকুম করি তাহলে অনেকটা সময় বেশি লাগবে। এখানে ভ্যাকুম একদম মাইনাসের দিকে চলে গিয়েছে, দেখুন সবুজের যে দিক আছে সেটা একদম মাইনাস, জিরো থেকে মাইনাসের দিকে। এর ভ্যাকুম আমরা ইচ্ছা করলে দশ মিনিট দেখে নিতে পারি যে ওটি আবার উঠে চলে আসছে কিনা, মাইনাস কাটছে কিনা। দশ মিনিট দেখার পরে গ্যাস ছেড়ে দিলাম। মোটামুটি ষাট যখন প্রেশার আসবে তখন আমরা শ্যাম্পুর ফেনা দিয়ে লিকগুলোকে দেখে নেব, ইনডোর আউটডোরের গোড়াগুলোকে। আউটডোরের নাটের সাইড এভাবে শ্যাম্পুর ফেনা দিয়ে দেখে নেব। একটু প্রেশার দেওয়ার পরে পুরো গ্যাস একবারে না ছাড়াই ভালো। হয়তো দেখা যাচ্ছে আমাদের নাট বোল্ট টাইটে সঠিকভাবে টাইট হয়নি, সেক্ষেত্রে যদি আমরা একটু গ্যাস ছাড়ি তাহলে কিন্তু লিকেজটি বেরিয়ে আসবে। তো এখানে সব ঠিক আছে, লিকেজ নেই, তার তার জন্য আমরা আরও গ্যাস ছাড়ব। আমরা পাইপ খুলে নিয়েছি, কারণ মাইনাস এর অবস্থায় না পাইপ খুলে একটু গ্যাস ছাড়ার পরে পাইপটি খোলা ভালো, তাহলে আমাদের ভেতর দিকে বাতাস যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার এইভাবে আমরা একটু করে ছাড়বো আর শ্যাম্পুর ফেনা দিয়ে দেখে নেব। যখন বুঝবো যে আমাদের পুরো লিকেজ ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, তখন আমরা ফুল গ্যাস ছেড়ে দিব। লাস্ট ফাইনাল আরেকবার দেখে নেব। লিকেজটি ভালোভাবে দেখা উচিত, কারণ লিকেজ হলে গ্যাস বেরিয়ে গেলে অনেকটাই সমস্যা, কারণ কোম্পানির এসির সঙ্গে যে গ্যাস থাকে পরে হয়তো লোকালভাবে এনে সেই গ্যাসটি আর পাওয়া যায় না, এসিতে কুলিং এফিসিয়েন্সি অনেকটাই কম হয়। এবার ইনডোরের গোড়ার যে বাকি র্যাপিংটুক ছিল সেটুক আসিফ জড়িয়ে দিচ্ছে। তো সব কমপ্লিট। দেখুন আউটডোরটি খুব সুন্দরভাবে ফিটিংস হয়ে গিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আইএফবি এসি দেখতে এমনি খুব সুন্দর। এবার এর ভেতরে আমরা ইটের কুচি, প্লাস্টিকের যে পেপারগুলো আছে পলিথিন, সেগুলো দিয়ে ভেতরটি বন্ধ করে দেব। কারণ পুরো ভেতরে যদি আমরা সিমেন্ট দিয়ে দিই তাহলে অনেক সময় এসি খোলার দরকার হয়, তখন খোলা খুব অসুবিধা হয়। তার জন্য আমরা ইটের কুচি, তারপরে পলিথিন দিয়ে বন্ধ করার পরে উপর দিকটায় হোয়াইট সিমেন্ট দিয়ে দেবো। হোয়াইট সিমেন্ট খুব সহজেই ভাঙা যায়, খোলা যায়, যাতে ইঁদুর বা কোনো পিঁপড়ে বা কোনো যাই হোক কোনো পোকা যাতে ভেতর দিকে না ঢুকতে পারে, তার জন্য আমরা এটিকে পুরো সুন্দরভাবে লেবেল করে বন্ধ করে দেব। আউটডোরের কাজ পুরো কমপ্লিট। এবার আউটডোর চালিয়ে দিয়ে দেখে নেব। ইনডোর চালানো হয়ে গিয়েছে, আউটডোরটি দেখে নিলাম চলছে। দেখুন রানিং হয়ে গিয়েছে আউটডোর। এবার ইনডোরের ভেতরে চলে এসেছি। এখানে আমরা ষোলোতে দিয়েছি এসি, ষোলোতে ইনডোর চলছে। আউটডোরটি আগে দেখে নিলাম, কারণ ওই সাইডেই ছিলাম। এবার ইনডোরটি দেখুন খুব সুন্দরভাবে চলছে কোনো সমস্যা ছাড়াই। তো এখানে ইলেকট্রিক কানেকশানের সমস্যার কারণে আমরা আমাদের এক্সট্রা যে বোর্ড ছিল এক্সটেনশন কর্ড, সেটা দিয়ে এসিটিকে চালিয়েছি। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি দেখতে পছন্দ করেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা ফলো করুন।